রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন। দেখি ওই করে সাজে মা, কেমন বাজে তরবারি ঝনন ঝন। সিথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো শিখা জালো কাল চিতা। তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকেশে তব তুলুক ঝঞ্ঝা কাল বৈশাখী ভীম তুফান। চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব তেজা তুলে সম উড়ে যাক মাগো এই ভুবন। অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্র মা তোর হেম কাকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি। নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল দাও করতালি, বলো হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলা ছিড়িয়া চাবুক কর মা, সে চাবুক কর নভতরী। জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিৎ। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা। পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা আবার দনুজ দলনী, অসি বিনাশিনী চণ্ডীর। দেখাও মা ওই কল্যাণকরী, আনিতে পারে কি বিনাশ স্তূপ। শ্বেত শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নব পূর্ণিমা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নব পূর্ণিমা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নব পূর্ণিমা।